এ কোরআন, তোমার কাছে 114টি সূরা, তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ও কোরআন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়িটা বানাইছে আল্লাহ তাআলা আখিরি নবীর নূর মুবারক দ্বারা। আর আমার নবী বলেন, যেই দিন লৌহ মাহফুজ তৈয়ার করা হচ্ছিল সেইখানে তখন আমি নবী অবস্থায় ছিলাম। তোর বুঝা গেল কোরআনের বাড়ি যেখানে নবীর নূর দ্বারা তৈয়ার করা হয়েছে। এবার সবাই চিৎকার দিয়ে বলেন, আমার নবীর মিলাদ শুধু 1500 বছর আগে হয়েছে, আসমান জমিন সৃষ্টি হওয়ার আগেও ছিল। ও কোরআন, তোমার বাড়ি লৌহ মাহফুজে, কিন্তু আমরা সূরা 114টা সূরার মধ্যে প্রথম সূরার নাম সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা আয়াত হলো 7, রুকু হলো 1, নাজিল হলো মক্কায়। নাজিল কোথায়? সূরা ফাতিহা পাইলাম, নাজিল হলো মক্কায়, আয়াত হলো 1, রুকু হলো 1, আয়াত হলো 7। পাশের একটা সূরা আছে সূরা বাকরা, সূরা নাজিল হলো মদিনায়, আয়াত হলো 286 আর রুকু হলো 40। ও কোরআন রে, একবার তুমি মক্কা নামে, আরেকবার তুমি মদিনা নামে পরিচয় হও। কোরআন শরীফ জবাব দিবে দুনিয়ার মানুষ, রাসূল আরবি যখন আরবে, আমি কোরআন আরবে, রাসূল মাক্কি যখন মদিনায়, আমি কোরআন তখন মদিনায়। অর্থাৎ নূর নবী যখন যেখানে, আমি কোরআন শরীফ নবীর পিছে পিছে সেইখানে। আসুন ভাইয়েরা আমার, চারটি কিতাবের কথা শুনেন। এই কোরআন শরীফটা আমার নবী পেয়েছেন, তার আগে ইনজিল পেয়েছেন ঈসা রুহুল্লাহ, তার আগে একটা কিতাব রয়েছে তাওরাত, ওই তাওরাত কিতাবটা পেয়েছেন মূসা কালিমুল্লাহ। আমি মূসা কালিমুল্লাহর কবরটা তিনবার জিয়ারত করার সুযোগ হয়েছে। আমি যখন মূসা কালিমুল্লাহর কবরটা জিয়ারত করি, আল্লাহর কসম রে সুন্নি ভাইয়েরা, আমি একবার সম্মেলনে বলে যাচ্ছি, নবীরে আমার মতো মনে করো না, নবীরে তোমার মতো মনে করো না। নবী কে তুমি জানো নি? যখন তোমার মা তোমার পর হবে, কখন পর হবে? যখন কবরে রওনা হবে, যখন তোমাকে আনুষ্ঠানিক গোসল দিবে, তিনটি কাপড়ে যখন প্যাকেট করবে, প্যাকেট করার পরে মরা খাটিয়ার মধ্যে তোমার লাশটা তুলে যখন নিয়ে যাবে নামাজে জানাজার জন্য, ওই জানাজার পরে যাইতে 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 তোমার গফিন, তোমার লাশ কবরের পশ্চিম পরে যখন যাবে, তুমি চিৎকার দিবে, মা তুমি চিৎকার দিবি বাবা, তুমি চিৎকার দিবি ভাইয়া, তুমি চিৎকার দিবে আফা, আফা শুনবে না, ভাইয়া শুনবে না, বাবা শুনবে না, মা শুনবে না, আত্মীয় স্বজন শুনবে না, ক্লাসমেট শুনবে না, চেয়ারম্যান মেম্বার শুনবে না, এমপি মন্ত্রী শুনবে না, কেউ শুনবে না। তুমি চিৎকার দিচ্ছ কেন কেউ বুঝবে না। সেই দিন তোমার চিৎকারে যিনি বুঝবেন, চিৎকারে যিনি শুনবেন, তিনি বলছেন, উম্মত রে, ওই যে মেঘদার 2020 সালের সমাপ্তি দিবসে কিছুক্ষণ পর পর হাত তুলে বলেছিলি আমি নবীর পক্ষে থাকবো। উম্মত, কবরের দিকে তুমি আসতেছ, চোখটা খুলিয়া দেখো আমি নবী তোমার কবরে দাঁড়াইয়া আছি। আল্লাহু আকবার বলতে থাকো, ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, হাজির নাজের যেখানে, হাজির নাজের যেখানে, নূর নবীজি যেখানে, নূর নবীজি যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আবু সুফিয়ান খান আবেদী।
উচ্চ স্বরে বলে মারহাবা। হে যুবক, হে কিশোর, হে শ্রমিক, হে সাংবাদিক, হে মাস্টার, হে টিচার, হে প্রিন্সিপাল অধ্যক্ষ, হে লয়ার অ্যাডভোকেট, হে ইমাম, হাফেজ, কারি, চিৎকার দিয়ে বলো, মৃত্যুর পরে আলমে বারজখের প্রথম স্টেশনে কবরে আমরা নবী দেখতে চাই কি চাই না? হাত তুলে বলো, চাই কি চাই না? আমার নবীকে সেই জায়গায় রাখবেন কে? আরো জোরে বলেন কে? এবার বলো, নবী কি মরা না জিন্দা? নবী এখনো আছে, আগেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, তারপরও থাকবে। আমার নবীকে ক্ষমতা বৃদ্ধি করে দিয়েছেন কে? আর তোমরা বলো নবী মরে মাটি হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমার ভাই গোলাম গাউস আমাকে বলছেন, কি আশ্চর্য বেয়াদব, এরা বলে নবী মরে পচে গেছে। নবী যদি পচে যায় কে সুন্দরভাবে থাকবে? তোদের প্রতি আল্লাহর লানত। আমার দেশের ছেলেগুলার জীবন শেষ করে। বাবা মিলাদ পড়ে, বাবারে ছেলে বলে আমি এমএ পাস, তুই মুরুক্কু। মিলাদ কিয়াম কোথাও নেই, মিলাদ কিয়াম সব জায়গায় আছে, তোর খাসিয়ত নেই। বলেন কি নেই? খাসিয়ত নসিবে নেই।
গভীর মনোযোগ। এই কোরআনটার আগে ইনজিল কিতাব, ইনজিল কিতাবের আগে তাওরাত কিতাব, ওই তাওরাত কিতাব যিনি পেয়েছেন তার নাম মূসা কালিমুল্লাহ। আমি তার কবরে আল্লাহ আমাকে কয়েকবার নিয়েছেন। তিনি এমন একজন জলিল কদর পয়গম্বর ছিলেন যিনি রাগান্বিত ছিলেন, এক থাপ্পড় দিয়ে আজরাইল ইসলামের চোখ পর্যন্ত তিনি বাইর করে ফেলেছেন। আমি যখন তার কবরটা জিয়ারত করতে গেলাম, আমার পশমটা খাড়িয়ে যায়। আমি শুকরিয়া তান কাঁদরি, আল্লাহ আমি মূসা কালিমুল্লাহর মাজার সামনে বিশ্বাস করতে আমার বড় কষ্ট হচ্ছে। যে মূসা কালিমুল্লাহ ফেরাউনকে মেরেছেন, যে মূসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, ফেরাউনকে পানি খাওয়াই খাওয়াই মেরেছেন, মূসা নবীর কবর মাজার হয়েছে, ফেরাউনের লাশকে কিছুই গ্রহণ করে না। এখনো মিশরে কায়রোতে ফেরাউনের সেই বিকৃত সুরত। মুসা কালিমুল্লাহর মাজারে গেলাম, খাদেম সাহেব আমাকে বলল, ইয়া আখি তাল, ও ভাই এইদিকে আয়, আনতা মাওলানা, তুই কি আলেম নি, তুই কি বাংলাদেশি নি? দেখতে তোরে বাঙালি মনে হয়, বাঙালি বাংলালি। এই যে পাথর দেখতেছ, মুসা কালিমুল্লাহর কবরের পাশে যে পাথর দেখতেছ, এই পাথরের ওয়াকিয়া শান নুজুল তুমি জানো নি? আমি মাথা নেড়ে বললাম, একটা ঘটনা জানি, কিন্তু পাথরটা আসলে তো এটা কি একটু জানতে চাই। শাহপুরের বড় হুজুর কেবলা ডক্টর মোহাম্মদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আমার সফর সঙ্গী ছিলেন, আমরা একসাথে ছিলাম, ওনার বড় ভাই। তখন আমি বললাম, এই পাথরটার ইতিহাস কি? কয়, পাথরে কি দেখতেছেন? আমি বললাম, পাথরে দুটি কদম মোবারকের নকশা দেখতেছি। ওই ব্যক্তি আরবি ব্যক্তি বললেন, ভাই এই কদম হচ্ছে নবীজির কদমের নকশা। এই বেঈমানরা বলে আমার নবী মেরাজ নাকি করেছে স্বপ্ন যোগে। ও ভাই, এই যে পাথর দেখতে, যে পাথরের বিরাট ইতিহাস, মুসা নবী কবরে নামাজ পড়তেছিল। আমি এবার একটু আগে বলে দিচ্ছি, না হলে বলবে আমি কিচ্ছা কাহিনী বলতেছি। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, আল্লাহ রাসূল বলে আল আম্বিয়া মানে সকল নবী, আহইয়াউন মানে জীবিত, ফি মানে মধ্যে, কুবুরিহিম মানে কবরের মধ্যে, ইউসাল্লুনা সমস্ত নবীগণ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিন্দা নামাজ পড়ে। আমার নবী যখন মেরাজ যাচ্ছিলেন, আল্লাহ কোরআনে বলেন, আসরা বিআবদি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
হ্যাঁ ভাই, যখন নবী মেরাজ যাচ্ছিলেন, মুসা কালিমুল্লাহ কবরের ভিতরে নামাজ পড়তেছিলেন। মুসা নবী নবীর কে দেখা মাত্র তিনি নামাজ ছেড়ে কবর থেকে তিনি বাইর হলেন। ঠিক মুসা নবী এখানে দাঁড়িয়েছেন আর এখানে আখিরি নবী দাঁড়িয়েছেন। তুমি যে পায়ের নকশা দেখতেছো এটা দয়াল নবীর পাও মুবারকের নকশা। ভাই, ও ভাই, আর দেরি করলাম না, আর দেরি করলাম না, ওই পাথরের মধ্যে একটা চুমা লাগাইলাম। এবার চুমা যখন দিচ্ছিলাম, নাকটা তো চুমার সাথে সাথে যায়, এমন একটা ঘ্রাণ, এমন একটা ঘ্রাণ, এমন একটা ঘ্রাণ। আমি ইরাক থেকে আতর এনেছি, আমি মক্কা মদিনার থেকে এনেছি, পৃথিবীর অনেক রাষ্ট্র থেকে আমি যখন আসা যাওয়া করি আতর গোলাপ নিয়ে আসি। আল্লাহু আকবার। ওই পাথরে যখন চুমা দিলাম, আল্লাহর কসম রে, কোরআন শরীফ হাতে নিয়ে বললাম, যেন ওই পাথর থেকে নবীর ঘ্রাণ পাওয়া যায়। এই তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ। এ ফানা হয়ে যাও, তুই হাত তুলে বলো, মহব্বতে বলো, আমরা নবীর পক্ষে আছি কিনা? জীবন দিয়েও থাকতে চাই কি চাই না? সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা ছিল যাব। আর একটু আওয়াজ দেন, আর একটু আওয়াজ দেন, আর একটু আওয়াজ দেন। দেখবেন, দেখবেন হঠাৎ একবার মদিনার টিকিট পেয়ে যাবেন। মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা, মনে বড় আশা। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী কেমন নবী শোনো। হযরত মুসা কালিমুল্লাহর কবরটা জিয়ারত করলাম। কবরটা জিয়ারত করে আমার মনে চায়, আমার প্রাণ চায় মুসা নবীর কবরটা একটু ভালো মতো দেখার জন্য আমি একটু মুসা নবীর কবরের উপরের দিক দেখব। মুসা নবী যেখানে শুয়ে আছেন তার উপরের ডাকনাটা একটু দেখব। আমি মুসা কালিমুল্লাহর কবরের গিলাফটা হাতে তুললাম। আহা, সাহসের ব্যাপার, যিনি থাপ্পড় মারছে কারে? ও মা, আবার কবরই কি? আমি মুসা নবীকে আগে বলেছি, মুসা কালিমুল্লাহ আপনার প্রতি আমার শ্রদ্ধা। আমরা আগে পড়তাম, আগেও পড়েছি, এখনো পড়তেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহু আকবার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ এই যে ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, মুসা নবীর আমি আগে বলে দিয়েছি, তার জিয়ারতের ভিতরে বলছি, মুসা কালিমুল্লাহ আমারে নিশ্চয় আপনি ছিলেন, আমি আখিরি নবীর উম্মত। ও মুসা কালিমুল্লাহ, আমার একটা বড় সনদ, একটা বড় সার্টিফিকেট পরিচয় আছে, আমি আল্লাহর বান্দা, আখিরি নবীর উম্মত। প্রেম ভালোবাসা, আমি তো জানি মুসা নবী জিন্দা। আমি ওনার কবরের গিলাফটা মাথার দিক থেকে গিলাফটা একটু সরাইলাম। একজন খাদেম বললেন, ইয়া আখি কি করতেছেন? তার বাসায় বললেন, আমি বলি একটু দেখবো। কই বাবা তো কেউ দেখে না। আমি বলি আমার মনটা কেন টান দিচ্ছে ওইদিকে দেখার জন্য। তুলতে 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 প্রায় 1-1.5 হাত গিলাফটা একটু তুললাম। এবারে দেখি মুসা কালিমুল্লাহর সিনা বরাবর, আল্লাহ, মুসা কালিমুল্লাহর সিনা বরাবর। ও সুন্নি মুসলমানরা, আমি নিজের চোখে দেখতে পেলাম আমার নবীর নাম মোবারক লেখা। আল্লাহু আকবার বলেন, তিনবার জোরে বলেন আল্লাহ, আরো জোরে, দুই হাত তোলে বলো আমরা নবীর পক্ষে না বিপক্ষে? আর এক বেয়াদব জানোয়ার না মানোয়ার, এটা বলতেছে আল্লাহর নামের সাথে নবীর নাম থাকতে পারবে না। কিরে ভাই রে, এই 10, 20, 25 বছর লেখাপড়া করে এই দুর্ঘটনা করছো কেন? নবীর নাম আল্লাহর নামের সাথে থাকতে পারবে না, এটা তুমি কি চিন্তাবিদ না চিন্তা ভূত? তুমি কি করছো সেগুলা? আমি কি করতাম? আমি আল্লাহর সাথে নবীর সহ্য হয় না। কয় কেন? আমার জন্মের মধ্যে দোষ। আমার বুড়া মানুষ তো হাসে দেয়া যায়।
আমি তো আশ্চর্য হয়ে গেছি, কি খুশি নবীর পক্ষের কথা। এ বুড়োই তো না, তো জোয়ানই জান্নাতে। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার জোয়ান হই, টাটকা টাটকা চেহারা হই, নবী দেখে দেখে জান্নাতে প্রবেশ করবে। বলেন, আমরা জান্নাত তো চাই পরে, জান্নাতের মালিককে চাই আগে। জান্নাতের মালিক কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবু সুফিয়ান আবিদ আল কাদেরী, নবী তো জান্নাতের মালিক, আপনি দলিল দিতে পারবেন না 100 বার। আল্লাহ সূরা কাউসারে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। কোনো অসুবিধা নেই। কাদায়ো না, কাদায়ো না আমার নবীকে। সবাই একটু বলো তো, কাদায়ো, কাদায়ো না আমার নবী, নবীকে কাদাইলে কাঁদবা হাসরে, নবীকে কাদাইলে কাঁদবা। কেঁদো না, কেঁদো না বিল্লাল, কেঁদো না। ও যুবকরা একটু জোরে বলো, কেঁদো না, কেঁদো না বিল্লাল, কেঁদো। এই দুনিয়া আমার দেখা পাইবা, পাইবা, পাইবা বিল্লাল আমাকে, আমার দেখা পাইবা তুমি হাসরে। বলো হাসরে, কবরে, মিজানে আমরা মিলাদুন নবীর মালিক নবীকে পেতে চাই কি চাই না? ভাইরা আমার, মুসা কালিমুল্লাহর জিয়ারতটা করার পরে গেলাম সুলাইমান ইসলামের বাবা, বাদশা সুলাইমান, নবী সুলাইমানের বাবা হযরতে দাউদ আলাইহিস সালামের কবরে, যিনি আসমানি একখানা কিতাব পেয়েছেন, জবুর। সুলাইমান নবীর বাড়িতে গেলাম, দাউদ আলাইহিস সালামের কবরটা জিয়ারত করলাম। সেইখানে দাউদ আলাইহিস সালামের কবরটা প্রায় আমার হাতে 19 হাত লম্বা।
কত হাত? লম্বার আরবি হচ্ছে তাবিল, লম্বা, অনেক। দাউদ আলাইহিস সালামের কবর জিয়ারত করে দাউদ আলাইহিস সালামের কবরের পাশে দুরূদ তাজ পড়লাম, দুরূদ শরীফ পড়লাম। এই দুরূদটা বেশি বেশি পড়লাম। যদি মনে রাখতে পারেন রাখবেন। ভিডিও হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। যারা নাকি দুরূদ শরীফ একবার পড়বা, 6 লক্ষ দুরূদ শরীফ পড়ার সওয়াব আমলে পাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। এই দুরূদ শরীফটা সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালামের কবরে পড়লাম, ওনার পাশে দাঁড়িয়ে পড়লাম, ওনার গিলাফটা আমি খুলে দেখলাম, আল্লাহ আমি দেখতেছি মূসা কালিমুল্লাহর কবরে যেমনি ভাবে আমার নবীজির নাম মোবারক লেখা, তেমনি ভাবে স্বচক্ষে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী দেখতে পেলাম দাউদ আলাইহিস সালামের সিনা বরাবর কবরের উপরে আমার নবীজির নাম লেখা। সবাই একটু জোরে জোরে বলবেন বা ধীরে ধীরে বলবেন। সবচেয়ে একটা জিনিস লাগবে মোহাব্বত। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, তুমি বাদশাহ, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আওয়াজটা কি বাড়বে না কমবে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশাহ, তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তার মারহাবা কোন মারহাবা। আমার নবী সমস্ত নবীদের বাদশা, সমস্ত নবীদের ইমাম। আমার নবী না হলে কোন নবী হতো না। এটা কি মিথ্যা না সত্য? আমরা নবীর পক্ষে না বিপক্ষে? নবীর পক্ষে থাকলে কি জাহান্নাম না বেহেশত?
72টা দলের জন্ম হয়েছে জাহান্নামে যাওয়ার জন্য। সুন্নিদের জন্ম হয়েছে নবী নবী করে আল্লাহ পর্যন্ত গিয়ে জান্নাতে প্রবেশ করা। জান্নাতে প্রবেশ যে করব, এটা এই 6666 খানা আয়াতের ভিতরে আছে কিনা?
فادخلي في عبادي وادخلي جنتي।
আমার মনটা কেন মনে হচ্ছে আমি 1980-তে ওয়াজ করতেছি।
মারহাবা বলেন, মারহাবা।
এখানে কয়েকজন অলির নাম আছে, ওনাদের সাথে আমি অনেক ওয়াজ মাহফিল করছি। আমি বর্তমান রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, বাংলার সুসন্তান, বঙ্গবন্ধুর সৈনিক মহামান্য আব্দুল হামিদ মহোদয়, উনিও সিলসিলে আশরাফির একজন মুরিদ।